আসসালামু আলাইকুম। আমাদের মনে অনেকেরই এই প্রশ্নটি জাগ্রত হয়, পৃথিবীতে কি আসলে জান্নাত আছে? হ্যাঁ, আপনাদের সকলের অবগতির জন্য পৃথিবীতে যে স্থানটিকে রিয়াজুল জান্নাত বা জান্নাত বলা হয়, ঠিক সেই অংশটির ইতিহাস ঐতিহ্য নিয়েই আজকে চলে আসছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের অবগতির জন্য পৃথিবীতে ফজিলত ও গুরুত্বপূর্ণ যেসব স্থান রয়েছে তার একটি মসজিদে নববী। আল্লাহ তাআলার একাত্মবাদের পক্ষে মানুষকে আহ্বান করার সময় যখন মক্কার কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন সীমাহীন পর্যায়ে চলে যায়, ঠিক তখনই আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় হিজরত করে সর্বপ্রথম তিনি মসজিদ নির্মাণের প্রতি গুরুত্ব দেন। মদিনায় প্রবেশের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি অর্থাৎ কাসওয়া যে স্থানটিতে বসে পড়েছিল সেই স্থানই তৈরি করা হয় ঐতিহাসিক মসজিদে নববী। মদিনার দুই এতিম বালক সালো এবং সুলাইয়ার কাছ থেকে দশ দিরহামের বিনিময়ে জায়গা কিনে নেওয়া হয়, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশোধ করেন। জমির ছোট্ট এক অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বাসস্থান এবং বাকি পুরো অংশে তৈরি করা হয় মসজিদ। মসজিদে নববীর বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করা মসজিদে হারাম ছাড়া পৃথিবীর যে কোনো মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ আদায়ের চেয়েও উত্তম। নবীজির জীবনদশা এবং খোলাফায়ে রাশিদিনের সময়কাল পর্যন্ত মসজিদে নববী ছিল তৎকালীন মুসলমানদের মূল কেন্দ্রস্থল। এখান থেকেই পরিচালিত হতো মুসলিম বিশ্ব। ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় ভাবগাম্ভীর্যতা সব দিক থেকেই মুসলমানদের কাছে মসজিদে নববীর গুরুত্ব অপরিসীম। এসবের পাশাপাশি মসজিদে নববীর মর্যাদা আরও বৃদ্ধি করেছে সেখানে অবস্থিত একটি অংশ, যাকে রিয়াজুল জান্নাত বা জান্নাতের অংশ বলা হয়। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আমার ঘর ও মিম্বরের মধ্যবর্তী স্থান জান্নাতের বাগানগুলোর একটি বাগান, আর আমার মিম্বর অবস্থিত আমার হাউজ অর্থাৎ হাউজে কাউসারের উপরে। এই হাদিসের মাধ্যমে মসজিদে নববীর এই অংশটির আলাদা বৈশিষ্ট্যের বিষয়টি বুঝে আসে। ফজিলতপূর্ণ এই জায়গাটিতে জিকির, আজগার, নামাজ এবং ইবাদত করার ইচ্ছে থাকে প্রত্যেক মুমিনদের। হজ উমরা করতে যাওয়া প্রত্যেকেই ছুটে যান মসজিদে নববীতে।
জীবনের অন্যতম আকাঙ্ক্ষা পূরণ করেন রিয়াজুল জান্নাত নামাজ পড়ে। রিয়াজুল জান্নাতের ভেতরে কয়েকটি স্তম্ভ বা খুঁটি রয়েছে, যদিও খুঁটিগুলো এখন সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনদশায় এই খুঁটিগুলো ছিল খেজুর গাছের তৈরি। সেগুলোতে রহমতের স্তম্ভ বলা হয়। এগুলোর সঙ্গে জড়িয়ে আছে হাদিস ও ইতিহাসের কিতাবে বর্ণিত অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন ও স্মৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে এসব খুঁটি ছিল খেজুর গাছের। পরবর্তীতে বিভিন্ন সময় মুসলিম শাসকরা মসজিদে নববীর দেখভাল এবং পরিচর্যা করেন। ওসমানী সুলতান সেলিম রওজা শরীফের খুঁটিগুলোর অর্ধেক পর্যন্ত লাল সাদা মার্বেল পাথর দিয়ে মুড়িয়ে দেন। আরেক ওসমানী সুলতান আব্দুল মাজিদ এর খুঁটিগুলো সংস্কার এবং পুনর্নির্মাণ করেন। উনিশশো চুরানব্বই সালে সৌদি সরকার পূর্ববর্তী সব বাদশাহের তুলনায় উৎকৃষ্ট পাথর দিয়ে রওজার এই খুঁটিগুলো ডেকে দেন এবং রওজার মেঝেতে দামি কার্পেট বিছিয়ে দেন। বন্ধুরা, রিয়াজুল জান্নাত এমন একটি পবিত্রতম স্থান। আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রতিদিন যখন তার বাসস্থান থেকে পায়ে হেঁটে মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে নামাজ পড়তে যেতেন, ঠিক তার অসংখ্য পদধূলির কারণে স্থানটিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বেহেশত হিসেবে ডিক্লেয়ার করেন। আর সে কারণে পৃথিবীর কোটি কোটি মুসলমান হজ এবং ওমরা পালনের সময় এই বিশেষ স্থানটিতে নামাজ পড়ার জন্য কিংবা ইবাদত বন্দিগি করার জন্য সর্বোত্তম চেষ্টা করে থাকে। এই স্থানটি এমন একটি পবিত্রতম স্থান যার ব্যাখ্যা বিভিন্ন হাদিসে বারবার ফুটে উঠেছে। রিয়াজুল জান্নাতকে মসজিদে নববীর মূল কেন্দ্র বিবেচনা করা হয়। এই জায়গাটি মসজিদে নববীর সব থেকে মঙ্গলজনক জায়গা। বর্তমানে এই জায়গায় সবুজ সাদা রঙের কার্পেট বিছানো। মসজিদের অন্য কার্পেটগুলো লাল লাল রঙের। ভিন্ন রঙের কার্পেট দেখে বুঝতে অসুবিধা হয় না রিয়াজুল জান্নাতের সীমানা আসলে কোনটা। উপরে রয়েছে বাহারি লাইট এবং ঝাড়বাতি। ফজিলতপূর্ণ এই জায়গাটিতে জিকির আজকার, নামাজ, রোজা যে যাই করুক না কেন, এখানে সকলের মনের বাসনা যেমন পূর্ণ হয়, তেমনি এই জায়গায় নামাজ কিংবা দোয়া কবুলের সর্বোত্তম পবিত্র স্থান।
রিয়াজুল জান্নাতে প্রবেশের জন্য নারী পুরুষদের আলাদা আলাদা প্রবেশদ্বার রয়েছে। পুরুষদের জন্য স্থানটি সাধারণত তাহাজ্জুদের সময় খোলা হয়, পরে আবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত যাওয়া যায়। নারীরা সেখানে যেতে পারেন ফজর, জোহর এবং এশার নামাজের পর। রিয়াজুল জান্নাতে নামাজ আদায়ের জন্য কিংবা হজ ওমরা পালনের কোনো শর্ত নয়। অতএব প্রচুর ভিড়ের কারণে যদি আপনি সেখানে যেতে ব্যর্থ হন তাতে কোনো অসুবিধা নেই। শুধু দোয়া করুন যেন আপনি সেখানে যাওয়ার সুযোগ পান, বাকি আল্লাহর ইচ্ছা। দেখা যায় অধিকাংশ মানুষ এখানে তাড়াহুড়া করে, ধাক্কাধাক্কি করে, এর ফলে অনেক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে যা কোনোভাবেই কাম্য নয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে দুনিয়ার জান্নাতের বাগান দেখার ও তাতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।